নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুরীরই যেই ভিডিওগুলো আপনাদের ছোটো ছোটো করে দেখাচ্ছি, তার আরেকটি পর্ব নিয়ে আমি চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ছেলে সমুদ্রের বালিতে স্নান করছে। এরপর আমরা সেদিন সমুদ্রে স্নান করার পর আমরা এই যে বিকেলে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি সাইট সিন দেখার জন্য পুরীতে। তো পুরী এই যে আমরা সব একটা যে গ্রুপ, অনেকজন বাসে করেই এসেছি। এবার আমাদের ওখান থেকেই ছোটো ছোটো গাড়ি ভাড়া করা হয়েছে যে সবাই মিলে ঘুরতে যাব। এই যে একটা গাড়িতে আটজন করে, সাতজন আটজন করে আছে। এই যে আমরা এই গ্রুপটা আমরা বেছে নিলাম যে এই কয়জন আমরা যাব। আমরা পাশাপাশি হোটেলেও পাশাপাশি রুম নিয়েছিলাম। দেখলেনই তো সমুদ্রে আমরা স্নান করেছি। আমরা এখন বিকালেও ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে আমার ছেলে, ওর মা, মেয়ে আছে, ওর বাবা। এরপর প্রথমেই আমাদের যেখানে নিয়ে এলো, এটি একটি বৌদ্ধ মন্দির। তো মন্দিরটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, চারিদিকে গাছপালায় ভর্তি এই বৌদ্ধ মন্দিরটা। এখানে কিন্তু আমাদের ফটো তোলাতে কোনো রকম কোন কোনো কিছু বাধা দেওয়া হয়নি। তো অনেক জায়গা আছে। এই যে দেখুন কি সুন্দর দারুণ একটা কৃষ্ণের মূর্তি এরা কাঠ দিয়ে তৈরি করছে। এগুলো সব বাইরে বিদেশে নাকি যায়। এখানে এই মন্দিরটাতে যে দেখতেই পাচ্ছেন এরা মূর্তি তৈরি করছে কাঠের, পাথর, এমনকি পাথর কেটে কেটেও কিন্তু এরা মূর্তি তৈরি করছে। প্রচুর পাথরের এই যে চাক রাখা আছে, কিছু ফিনিশিং করা আছে, কিছু ফিনিশিং করা নেই। এই যে আমি আপনাদের দেখাচ্ছি যে এই দিকেও দেখুন চারিদিকে আছে, কিছু কিছুগুলো ফিনিশিং করা আছে, কিছুগুলো নেই। আর আরেকটা সামনে একটা বিশাল বৌদ্ধ মন্দির, সবাই ছবি তুলছে। ওই জন্য আমি ভাবলাম আগে ওপরের দিকটা দেখে আসি, তারপর নিচে আমরা দাঁড়িয়ে ছবি তুলব। কারণ অনেক ট্যুরিস্টই এসছে, তারা এক এক করে সবাই চাইছে যে এসে সবাই তো সবার একটা স্মৃতি ছবি তুলে ধরে। এই যে মন্দিরটা খুব সুন্দর, বাইরে থেকে কিন্তু তালা দেওয়া, কিন্তু সবাইকে দেখতেও দিচ্ছে, ফটো তুলতে দিচ্ছে। ওই জন্য আমরা এখানে মানে ছবি তুলছি সবাই এক এক করে। প্রচণ্ড ভিড়, আরও লোক আসছে, আরও দেখে গেছে। এই যে মন্দিরটা ভেতরটা এইরকম, বাইরের গ্রিলে আটকানো, এই তালা দেওয়া আছে, কিন্তু আপনি গ্রিলের বাইরে থেকে সম্পূর্ণ দেখতে পারেন, ছবি তুলতে পারেন, কোনো রকম বাধা নেই। এত সুন্দর, কি সুন্দর দেখুন সাজানো, দুটো সিংহ দাঁড় করানো আছে। আর এদিকে আর ওপর থেকেও কিন্তু চারিপাশের ভিউটা খুবই ভালো লাগছিল। আর চারিদিকে গাছ, মানে এখন ফুলের সিজন, ফুল কিছু কিছু করে ফুটতে শুরু করেছে। আরও পরে যারা আসবে তাদের কিন্তু আরও ভালো লাগবে দেখতে। আমরা যেহেতু কিছুদিন আগেই, আর আমার ভিডিওগুলো ছাড়তে একটু লেট হচ্ছে, এডিট করে ভিডিওগুলো ছাড়তে একটু সময় লাগছে, আর একটুখানি আমার একটুখানি সময়েরও অভাব হয়ে যায়, সেই জন্য তাও চেষ্টা করি ভিডিওগুলো সাথে সাথে দেওয়ার। এর মধ্যেও আরও অন্য ভিডিও দেখবেন মাঝে ঢুকে গেছে। আর এই যে নিচের যে মূর্তিটা, বৌদ্ধ মূর্তিটা দেখুন কি সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ পাথর কেটে তৈরি। এগুলোও হয়তো বাইরে অন্য জায়গায় যাবে, কিন্তু খুবই সুন্দর জায়গাটা। এরপর আমরা চলে এলাম ওখান থেকে। এবার এই যে দেখতেই পাচ্ছেন পুরী রেল স্টেশন, যারা ট্রেনে আসে তারা তো চেনেনি। আর এই যে পুরীর ওখানকার স্থানীয় একটা হসপিটাল। আমরা এখন মানে যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই যে রাস্তাটা, এই দুদিকে মার্কেট, মানে পুরীর বাজার বসছে, স্থানীয়রা এখান থেকেই বাজার করে। আর আমাদের যে মানে গাড়িতে নিয়ে গেছে উনি বলল এই রাস্তা দিয়েই কিন্তু রথের সময় জগন্নাথের যে রথ বেরোয় এই রাস্তা দিয়ে, তখন এই সম্পূর্ণ যে গাড়িগুলো দাঁড়িয়েছে এগুলো সম্পূর্ণ তুলে দেওয়া হয়। গোটা রাস্তা, যে দোকানগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট গুমটির মতন, সেগুলো তুলে দেওয়া হয়। এটা হচ্ছে ওখানকার bus stand, local bus stand. এগুলো সব সরিয়ে দিয়ে এই রাস্তা দিয়েই জগন্নাথের রথ তার মাসির বাড়ি আর কি, যে গুন্ডিচা যে বাড়ি, সেইখানে নিয়ে যাওয়া হয়। তা আমাদের উনি গোটাটা দেখালেন, বললেন এই দোকানগুলো এখন দেখতে পাচ্ছেন, যেগুলো পার্মানেন্ট দোকান সেগুলো থাকবে, কিন্তু যেগুলো ছোটো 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 ঘুমটির মতন দোকান এগুলো কিন্তু সম্পূর্ণ উঠে যাবে রথের সময়। এই যে সেই আমাদের গুন্ডিচা বাড়ি, আমরা তো সবাই জানি যে রথের সময় জগন্নাথ, শ্রী জগন্নাথ নদিনের জন্য তার মাসির বাড়ি আসে, যেটা রাজা ইন্দ্রদ্যুম্নের যে স্ত্রী গুন্ডিচা তার বাড়ি। তো সেটা তো আমরা এখানে এসেছি। এত সুন্দর গেটটাও দেখুন কি সুন্দর, গেটের ওপরে কিন্তু যে নবগ্রহ, যে আমাদের যে গ্রহ আছে নয়টা গ্রহ, সেই নবগ্রহর মূর্তি আছে এক একটা করে। আর এই যে গেটটাও দেখছেন খুব সুন্দর, প্রত্যেকেই মাথা নিচু করে ভেতরটা একটু দেখছে, আমিও দেখলাম। আর রথের সময় গেটটা খুলে দেওয়া হয়, পুরো রথটাই ভেতরে চলে যায়। কিন্তু দু হাজার কুড়িতে যে লকডাউন হয় করোনার সময়, সেই সময় থেকে এই মন্দিরটি পুরোপুরি বন্ধ আছে। এখানে তখন মানে তার তার আগে দু হাজার কুড়ির আগে ভেতরে ঢুকতে দেওয়া হতো, কিন্তু তারপর থেকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। এই বাইরে থেকে একটুখানি মানে দেখতে দেওয়া হয়, তাও সেরকমভাবে দেখতে দিচ্ছে না, দাঁড়াতেও দিচ্ছে না, অল্প একটুখানি মানে এই পুরোহিতগুলো এই যে একদম শুধু দক্ষিণা দাও দক্ষিণা দাও, কিন্তু দেখতেও দিচ্ছে না ঠিক মতন। কিন্তু আমি একটু উঁচি দিয়ে মানে দেখলাম আর কি, এর মধ্যেই ঠাকুর একটু প্রণামও করলাম। আর একটু ক্যামেরা করতে গেছিলাম, কিন্তু আমাকে সেখান থেকে না করে ক্যামেরা ঠেলে দেখুন বাইরের দিকে বের করে দিল। আর এই রথটা পুরো ভেতরে চলে যায়, সেখানে নদিন এখানে থাকে, এখানেই প্রভুর সেবা হয়। তারপর আবার এখান থেকে উল্টো রথের দিন শ্রী জগন্নাথ মন্দিরে আবার জগন্নাথ মূর্তি চলে যায়। আর এরপরে আমরা এলাম এখানে, যে দেখতে পাচ্ছেন জলের মাঝখানে এই মন্দিরটা, এটা বলছে পিসির বাড়ি। তো আমরা ওই দিকে আর মানে সামনে থেকে যাইনি, এই সাইড থেকেই দেখছি।
বা পিসির বাড়ি। চন্দন লাগি করি চান হচ্ছে বলে তার নাম হচ্ছে চন্দন সরোবর। ଏହା বৈশাখ মাস অক্ষয় তৃতীয় সময় জগন্নাথের চন্দন যাত্রাটি হয়। এই যাত্রাটি চন্দন যাত্রা নামে প্রসিদ্ধ। লক্ষ লক্ষ ভক্ত প্রভুর এই চন্দন যাত্রা যেখানে সরোবর কাছে আসে বৈশাখ মাস অক্ষয় তৃতীয়া। জগন্নাথ স্ব শরীরে একবার বাইরে চলে আসে, সে রথযাত্রার সময়। আর যেখান যেখান যায় তার চলন্তি প্রতিমা যায়। এই চলন্তি প্রতিমা জগন্নাথଙ୍କର হলো মদন মোহন, তার সাথে উনার বউ হলো লক্ষ্মী সরস্বতী বা ভূদেবী শ্রীদেবী, তার সাথে পঞ্চু পাণ্ডব মিলে করে জল ক্রীড়া করে যেন সরোবর আছে। এই পঞ্চু পাণ্ডব পঞ্চ মহাদেব রূপে বিবেচিত। এই পঞ্চ মহাদেব হলো লোকনাথ, কপাল মোচন, নীলকণ্ঠ, মার্কণ্ডেশ্বর, জম্বেশ্বর। পঞ্চ মহাদেব পঞ্চু পাণ্ডব আসে জল ক্রীড়া করে। তোমার যেরকম গরম সময় গরম হলে তোমার নদীর কূলে যায় ঠান্ডা খায়, নিজ বউ বাচ্চাকে আনন্দ করে চলে আসছো, সেরকম প্রভু জগন্নাথ এই সরোবরের কাছে আসে, জগন্নাথের চন্দন মাখি করে চান করে নৌকা ক্রীড়া করে ভোগ খায় চলে যায়। ইহা বৈশাখ মাস থেকে বাইশ দিন ধরে চলে। এটা হচ্ছে বাইরের চাপ।
বৈশাখ মাসে বাইশ দিন।
তারপরে মন্দির ভিতরে সে বাইরে জলের ভিতরে ডুবা করে বাইশ দিন হয়। এটা ভিতরে চাপ, এটা হচ্ছে বাইরে চাপ।
আর এবং আঠেরো নালা কোনটা বলে
মা আমার কথা সরেনি। সময় জগন্নাথের রথর কাঠটি শুভ দেওয়া হয়।
বৈশাখ মাসে
জগন্নাথের শুভ দিন হতে পারে তোর ঘর বাড়ি খেত জমি এই দিন থেকে শুরু করো। এই সময় কোনো পাঞ্জিকা, কোনো মালিকা, কোনো নক্ষত্র দরকার না, সব শুভে দিন ভাবে কাজ হয়। আর কোন দিনে না শ্রী পঞ্চমী সরস্বতী পূজার দিনে বি কোনো পাঞ্জিকা নক্ষত্র দরকার পড়ে না। এই সরোবরটির আরেকটা নাম হচ্ছে পঞ্চতীর্থ।
পঞ্চাশ
এই এই চন্দন সরোবর আরেকটা নাম হচ্ছে নরেন্দ্র তীর্থ। ଏହା পঞ্চতীর্থ মধ্যে তীর্থ। এই পঞ্চতীর্থ হলো নরেন্দ্র, ইন্দ্রদ্যুম্ন, মার্কণ্ড, শ্বেতগঙ্গা বা দুধপুকুর, মহোদধি বা সমুদ্র। এই জলটা মাথা দিলে তীর্থ জল পড়ছে বলে মনে হয়। যদি যাবে তাহলে জলটা মাথা মারো চলে আসবে, আর সেখানে দেখার জন্য সব বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনি এই যে আমাদের বলে দিলেন, তো ইনি আমাদের গাড়ির ড্রাইভার প্লাস গাইড। উনি বলে দেওয়াতে আমরা যেখানে নেমে একটুখানি জল মাথায় দিলাম। আর উনি খুব স্পিডে স্পিডে বলছে, আমি যতটা পারছি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সাথে। আর খুবই ভালো লাগছে ওনার বলাটা, স্টাইলটাও একটু অন্য ধরনের। এই যে এখানেই প্রভুর মানে চন্দন যাত্রা হয়, এই সেই মানে এখানেই জলক্রিয়া করে। আমরা এখানে প্রণাম করলাম।
মন্দির থেকে প্রভু রথযাত্রার সময় ওইদিকে আসে, এখানে একটু দাঁড়া হয়, দাঁড়া হয়ে মাসি থেকে যে আদরের বিড়ি ডাল পোড়ো পিঠা খায়, ফের রিটার্ন যায় কোথায় না রাজা ইন্দ্রদ্যুম্নর বউ গুন্ডিচা বাড়ি, সেখানে প্রভু নবদিন যাত্রা করে ন দিন থাকে, ফের রিটার্ন আসে, ফের এখানে আসে মাসি থেকে আদরের বিড়ি ডাল পোড়ো পিঠা খায়, মন্দির যায়। এখানে একটা নদী ছিল, নদীর নাম হচ্ছে মালিনী নদী। এই মালিনী নদীর জলটাকে অর্ধ শোষণ করতে এ জগন্নাথের মাসির নাম হচ্ছে অর্ধ শোষিণী। আগে তিন তিন ছখানা রথ হচ্ছিল, গভর্নমেন্টের খরচ করে গভর্নমেন্ট নদীটা বলে রাস্তা বানালো এবং তিনটি রথের নবদিন যাত্রা শেষ হচ্ছে। যা মাসিকে দেখে আসো।
এই যে ওনার কাছে শুনলেন, এটা হচ্ছে জগন্নাথ প্রভুর আসল মানে মাসির বাড়ি এটাই। এখানে উনি দাঁড়িয়ে পুলি পিঠা খেয়ে আবার সি মানে গুন্ডিচা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ওটাকে মানে মাসির বাড়ি বলে, মাসির বাড়িতে যান, কিন্তু ওটা উনি রাজার ইন্দ্রদ্যুম্নের বাড়ি, কিন্তু অরিজিনাল মাসির বাড়ি হচ্ছে এইটা, এই মন্দিরটা। এই মন্দিরটাও খুব সুন্দর। আমরা ভেতরটা ঘুরলাম, ভেতরে এখানেও জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি আছে। এই যে কী সুন্দর দেখতে পাচ্ছেন, ওয়ালটাও খুব সুন্দরভাবে আঁকা, দারুণ। তো এখানেও আমরা ছবি তুলে প্রণাম করে ঠাকুরের কাছে প্রণাম করে আমরা দেখে আমরা আরও অন্য জায়গায় মানে যাচ্ছি। এখানকার মন্দির কিন্তু সবই জানেন, ঠাকুরের মন্দির সবই, জগন যেখানে যাবেন এখানে সব, সব জায়গাতেই জগন্নাথের, এখানেও জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি আছে, এখানেও পুজো হয়। আমরা এই ভেতরটা ঘুরে, আর উনি আমাদের যেরকম যেরকমভাবে গাইড করছেন, বলে দিচ্ছেন, আমি সেরকমভাবেই আপনাদের একটু দেখানোর চেষ্টাও করছি। এরপর আমরা চলে গেলাম বাবা জটিলার যে বাবার সমাধিস্থল সেখানে। এখানকার পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, চারিদিকে মানে গাছপালায় ভর্তি। আর এখানে আরেকটা বিশেষত্ব হলে এখানে একটা বকুল গাছ আছে, সেটা দেখবেন একদম মাটিতে যেমন ছুঁয়ে প্রণাম করি আমরা সেই রকমভাবে। তো এখানে বাইরেটা একটু ফটো তুলতে দিচ্ছে, কিন্তু ভেতরটা একদমই ফটো তোলা নিষেধ। কিন্তু আমি একটু লুকিয়ে চুরিয়ে হলেও করেছি, যেটা ঠিক না তো জানি, তবুও একটুখানি চেষ্টা করেছি। তো ওখানকার লোকগুলো আমাকে মানে একটুখানি ডাকও দিয়েছে, বাইরে থেকে ছবিটা তুলতে, কিন্তু ভেতরে ছবি তুলতে দিচ্ছে না, কারোরই পারমিশন নেই। তবুও আমি যেহেতু মোবাইলে ছবিটা তুলেছি সেই জন্য অতটা কিছু বলেনি, কিন্তু ক্যামেরা তো একদমই অ্যালাউ নেই। আর আমার ভিডিওগুলো যেহেতু আমি মোবাইল থেকে তুলেই করি, তো সেই জন্য অতটা কিছু বলেনি, তবুও না করেছে। এই যে দেখুন, এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর।
এ হচ্ছে গুরু বিজয়কৃষ্ণর সিদ্ধ বকুল, ইয়ার মূলে বসে বিজয়কৃষ্ণ সাধনা করছিল। এ দেখো, এ ইয়ার মহত্ব হচ্ছে একই গাছ একই ডাল, তো আলাদা ডালগুলো সব উপরে উপরে আছে, কিন্তু মন্দির সেটা কেউ নিচে নিচে করে আছে, দেখতে পাচ্ছ তো? এ তার গুরুকে সকাল সকাল প্রণাম করছে। আমার ছোট মানুষ বড় মানুষ দেখলে নমস্কার করতে লজ্জা লাগছে, কিন্তু গাছ তার গুরুকে সকাল সকাল প্রণাম করছে, দেখ গাছের থেকে এটা জ্ঞান শিখা করে, হ্যাঁ না? এই জিনিসটা। আর দেখো এ গাছ বুঝল নয়, আলাদা ডালগুলো সব দেখো মন্দির সাইড ধরে আছে, দেখতে পাচ্ছ তো? যাও সমাধি মন্দিরে দর্শন করে আমার কাছে আসো।
এই সেই সমাধি আশ্রম। তো ভেতরটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে ভিডিও করা একদমই নিষেধ, তবুও আমি অল্প লুকিয়ে হলেও করেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলোকে শেয়ার করবেন, আর একটা লাইক করবেন, আমাকে উৎসাহ দেওয়ার দেবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।